সময়টা ১৯৯১ সালের ২৯ এপ্রিল। সেদিনের দুঃসহ স্মৃতি এখনও কাদায় স্বজন হারানো মানুষদের। কেউ হারিয়েছেন মা বাবা, কেউ স্ত্রী সন্তান, আবার কেউ হারিয়েছেন নিজের সহায় সম্বল সবকিছু। সেই ভয়াল রাতে ২৫ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস আর ঝড়ের তোড়ে ভেসে গেছে মানুষের ঘরবাড়ি, সহায় সম্বল। চট্টগ্রাম, কক্সবাজার সহ দেশের উপকূলীয় জেলাগুলোতে প্রকৃতির সেই তাণ্ডব যখন থেমেছিল, তখন শুধু চোখে পড়েছিল ভেসে আসা মানুষ আর পশু পাখির সারি সারি মৃতদেহ। ভিটে বাড়ি, ফসলি মাঠ পরিণত হয়েছিল বিরান ভূমিতে। দেশে নেমে এসেছিল এক ভয়ানক মানবিক বিপর্যয়। সেই দিনের সেই ভয়াবহ আঘাতে উপকূলের মানুষ কতটুকু নিঃস্ব, রিক্ত, অসহায় হয়ে পড়েছিল, আজ আমরা শুনতে চাই এবং জানাতে চাই সেই ভয়াল রাতের প্রত্যক্ষদর্শীদের বয়ান।
পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম, এই সময়ে এই ঘূর্ণিঝড়।
দুঃসহ স্মৃতি আমাকে এখনও তাড়া করে।
সেই দিনের সেই ভয়াবহতার স্থির চিত্র ধারণ করেছিলেন চট্টগ্রামের ফটো সাংবাদিক শিশির বড়ুয়া। তার সেই ছবিতে ফুটে উঠেছে সে রাতের তাণ্ডবের ভয়াবহতা।
একই পরিবারে তিন চারটা ছেলে মাটির চাপা পড়ে পড়ে আছে। ওই ছবিটা তুলতে গিয়ে আমার চোখে জল এসে গেছে। আর একটা মেয়ে দেখলাম উপরে শুয়ে আছে পানিতে। ওই ছবিটা তোলার জন্য আমি এতটুকু পানিতে নেমে ছবিটা নিতে হয়েছিল। আমার সারা গায়ে এক মাস ব্যাপী আমি ব্যাগ ছড়িয়ে গেছিলাম আর কি। কাকড়া লাশ খাচ্ছে একটা লাশ ৪৫ মিনিটে শেষ করে দিল, ঘুরে ধরা একদম। এত দূর তো কাঁকড়াগুলো, মানে একটুও যদি আওয়াজ পায় চাটকে চলে গেছে। আমি বালুর টানে ৪৫ মিনিট এমনি শুয়ে আছি, একটা ছবি শুধু নিতে পারছি।
মঙ্গলবার চট্টগ্রাম প্রেস ক্লাবে নতুন প্রজন্মের সামনে সেই দিনের প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা ও তাণ্ডবের প্রকৃত চিত্র তুলে ধরতে আয়োজন করে একটি ছবি প্রদর্শনীর, যাতে তুলে ধরা হয় ২৯ এপ্রিল প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের ভয়াবহতার চিত্র। আর এসব ছবিগুলো ওই সময় তুলেছিলেন মাঠ পর্যায়ের সাংবাদিকরা। এদিন প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
দুঃসহ স্মৃতি আমাকে এখনও তাড়া করে। বাঁশখালীতে এবং সন্দ্বীপে যাই যে দুর্বিষহ অবস্থা, আমি যা দেখেছি এটা ভাষায় প্রকাশ করা যায় না। শত শত লাশ নদীর মধ্যে, সমুদ্রে, সেগুলোকে আমরা দেখেছি। দেখার পরে আমরা বিভিন্ন জায়গায় নিউজগুলো পাঠিয়েছিলাম। আমার এই নিউজ কাভার কিন্তু সর্বপ্রথম বিবিসি থেকে কাভার করছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম, এই সময়ে এই ঘূর্ণিঝড় সতর্ক সংকেত 2 দিন ধরে একটু একটু করে খারাপ আবহাওয়া। 29 এপ্রিল আগের দিন যেই বিকেল বিশেষ করে দুপুরের পর থেকেই দমকা হাওয়া বৃষ্টি, দমকা হাওয়ার বৃষ্টি এবং রাত আমার যতদূর মনে পড়ে রাত 10টা থেকেই খুব ভয়ানক আকারে ঘূর্ণিঝড় বাতাস বইতে থাকে।
আলোকচিত্র প্রদর্শনী কমিটির আহ্বায়ক গোলাম মাওলা মুরাদ জানান, এমন আলোকচিত্রের মাধ্যমে সাংবাদিকদের পুরস্কৃত করার পাশাপাশি ভবিষ্যতে দুর্যোগে যেন সবাই সচেতন থাকতে পারে সেটি নিয়েও আলোচনা করা হয়।
এটা দিয়ে আমরা দুইটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। এক হচ্ছে প্রেস ক্লাবের যারা সাংবাদিক যারা এই ছবিগুলো তুলেছে তাদেরকে আমরা পুরস্কৃত করার একটা ব্যবস্থা করেছি, তাদেরকে সার্টিফিকেট দেওয়া এবং পুরস্কার প্রদানের একটা ব্যবস্থা, রিকগনিশন আর কি দেওয়ার ব্যবস্থা করা, পাশাপাশি মানুষকে একটু সচেতন করা।
১৯৯১ সালের ২৯ এপ্রিল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে দেশে প্রায় ১,৩৮,০০০ মানুষ প্রাণ হারিয়েছেন এবং প্রায় ১ কোটি মানুষ তাদের সম্বল হারান। মেহরাজ হোসেন, Kaler Kantho, চট্টগ্রাম।